আসসালামু আলাইকুম। আজকে বিশেষ স্ট্রং অ্যান্ড উইক ভার্ব নিয়ে আলোচনা করব। Strong and weak verb Bangla উচ্চারণ শিট পড়ুন, ইনশাল্লাহ আপনি Pronunciation শতভাগ দক্ষ হয়ে উঠবে এবং স্ট্রং হবে। আজকের এই ভিডিও লেকচারটি Khan method pronunciation reading skill এই বই থেকে নেওয়া হলো। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, Pronunciation উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আজকে আমরা শিখব স্ট্রং অ্যান্ড উইক ভার্ব। প্রথম ভিডিও লেকচার আমরা আলোচনা করেছিলাম প্রথম পৃষ্ঠা, আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রতিদিন এক পৃষ্ঠা করে আমরা প্র্যাকটিস করব। প্রতিটি ভিডিও লেকচার যেটা আপনি প্রতিদিনই শোনেন, দেখবেন শুনতে শুনতে মুখস্থ হয়ে যাবে। সেইভাবে আমি এখানে আলোচনা করব। যেমন আ ওয়াক, আ ওয়াক, আ ওয়াক, জেগে ওঠা, আ ওক, আ ওক, আ ওয়াকন, আ ওয়াকন, এভাবে। ক্লিন, ক্লিন, পরিষ্কার করা, ক্লিনড, ক্লিনড, ক্লিন, ইডিতে দ উচ্চারিত হয়, ক্লিন, ক্লিন। তারপর সেই, সেই, এখানে উচ্চারণটা হলো SAY, সেই, সেই হলো ব্রিটিশ উচ্চারণ। আর একটা হলো সে, সে, সে হলো আমেরিকান উচ্চারণ। আপনি সে বলতে পারেন, আর যদি সেই বলেন তাহলে ব্রিটিশ উচ্চারণ হবে। তারপরে সেই বলা, সেট, সেট, উচ্চারণটা হলো সেইড নয়, সেট, SAD, set, উচ্চারণটা এইভাবে হয়, সেট, এ ইতে একার উচ্চারিত হয়, সেট, সেট। তারপর সেল, সেল, বিক্রি করা, সেল, বিক্রি করা, সল্ড, সল্ড, অর্থাৎ ঔকার উচ্চারিত হবে, সল্ড, সল্ড। তারপরে থিঙ্ক, থিঙ্ক, চিন্তা করা, থাট, থাট, থিঙ্ক, থাট, হালকা হয় মানে দীর্ঘিত হবে, থাট, থাট। তারপর আসেন সিলেক্ট, সিলেক্ট, পছন্দ করা, সিলেক্টেড, সিলেক্টেড, টি ইডিতে টিড উচ্চারিত হয়, সিলেক্টেড, সিলেক্টেড। তারপর আসেন হাইড, হাইড, লুকানো, হিড, হিডন, হিডন, হিডেন না, হিডন উচ্চারিত হয়। তারপর আসেন হোল্ড, হোল্ড, ধরা, ধারণ করা, হেল্ড, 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 হেল্ড। তারপরে লাই, শয়ন করা, লে, লাইন, লেইন, লাই, লে, লেইন, লেইন। তারপর আসেন নো, KNOW, no, এখানে কেউ উচ্চারিত হবে না, NOW, no, ঔকার, নো, জানা, চেনা, new, new, known, new, known. তারপর আসেন রান, দৌড়ানো, ran, run, run, ran, run. তারপরে সিট, সিট মানে বসা, স্যাট, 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 স্যাট। তারপর আসেন হেয়ার, শোনা, হার্ড, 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 হার্ড। তারপর আসেন হ্যাং, হ্যাং মানে ঝুলানো, হাং, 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 হাং।
তারপর আসেন এখানে লুক, লুক তাকানো, দেখা, লুকড, লুকড, লুকের সাথে যখন ইডি হবে ট উচ্চারিত হবে, লুকড, লুকড। তারপর আসেন ক্যারি, বহন করা, ক্যারিড, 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 ক্যারিড। তারপর ওয়াইক, ওয়াইক মানে জাগা, জাগানো, ওক, ওক, অকন, অকন। তারপর আসেন লিড, পরিচালনা করা, লেড, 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 লেড। তারপর আসেন কিপ, কিপ রাখা, ক্যাপ্ট, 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 ক্যাপ্ট। তারপরে লোড, লোড ওকার, লোড বোঝাই করা, লোডিড, লোডিড, লোডেড না লোডিড, ডি ডিতে ডি উচ্চারিত হয়, লোডিড, লোডিড। তারপর আসেন মিট, মিট সাক্ষাৎ করা, ম্যাট, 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 ম্যাট। তারপর আসেন লিভ, LEAVE leave ত্যাগ করা, লেফট, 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 লেফট। তারপরে চিট, প্রতারণা করা, চিটিড, চিটিড, টি ডিতে টি উচ্চারিত, চিটিড, চিটিড। তারপরে ড্রিম, ড্রিম মানে স্বপ্ন দেখা, ড্রেমট, ড্রেমট। আবার আমেরিকানে ড্রিমড, ড্রিমড দুটো উচ্চারিত হবে, একটা হলো ব্রিটিশ আর একটা আমেরিকান। এখন আসেন ফাইন্ড, খুঁজে পাওয়া, খুঁজে পাওয়া, found, found, find, found, found. তারপর আসেন বাইট, কামড়ানো, বাইট কামড়ানো, বিট, বিটন, বিটন। তারপর আসেন রাইড, ঘোড়া বা সাইকেল চড়া, রোড, রোড, রিডন, রিডন। তারপর আসেন ট্রান্সলেট, ট্রান্সলেট অনুবাদ করা, ট্রান্সলেটেড, ট্রান্সলেটেড, লেটেড উচ্চারিত হবে, ট্রান্সলেটেড। তারপর আসেন রিং, ঘন্টা বাজানো, র্যাং, রাং, র্যাং, রাং, এইভাবে। তারপর আসেন বার্ন, জ্বালানো, জ্বালানো, পোড়ানো, বার্ন, বান্ট, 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 বান্ট। তারপর আসেন ডোনেট, ডোনেট ঔকার, ডিউ do net, donate দান করা, ডোনেটেড, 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 ডোনেটেড। তারপর আসেন ইনসাল্ট, ইনসাল্ট অপমান করা, ইনসাল্টেড, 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 ইনসাল্টেড। তারপর ওয়াশ, ওয়াশ ধৌত করা, ওয়াশড, ওয়াশড, ইডিতে ট উচ্চারিত, ওয়াশড, ওয়াশড। তারপরে গ্রো, গ্রো, GROW, grow, ঔকার, ঔকার জন্মানো, গ্রো, GREW, grow অর্থাৎ ই উচ্চারিত হবে না, গ্রো, গ্রাউন্ড, গ্রাউন্ড ঔকার। তারপর আসেন টিচ, টিচ শিক্ষা দেওয়া, টট, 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 টট। তারপর আসেন টিচ, টট, টট।
কাভার, কাভার ঢেকে দেওয়া বা ফেলা, কাভার্ড, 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 ডিতে ড উচ্চারিত হবে। তারপর আসেন চুজ, চুজ পছন্দ করা, চুজ, চুজ পছন্দ করা, চোজ, চোজ ঔকার CHOSE, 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 chosen, chosen, chosen এইভাবে হবে। তারপর আসেন ড্র, ড্র মানে আঁকা, draw, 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 drawn, drawn. এবার ফাইট, ফাইট মানে যুদ্ধ করা, মারামারি করা, ফট, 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 ফট। তারপর আসেন গিভ দেওয়া, gave, gave, given, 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 give, gave, gave, given. এই হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরো কিছু। এই চ্যাপ্টারে আমরা 600টি ভার্ব শিখে নেব ইনশাল্লাহ, প্রতিদিন এক পৃষ্ঠা করে। ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা 121 পৃষ্ঠা আমরা পড়ব। ভালো থাকুন। Thank you very much.